নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 26/5/2024-এ ঘূর্ণিঝড় রেমাল যে বঙ্গোপসাগরে উঠেছিল সেটা স্থলভাগে আছড়ে পড়লো। এই কিছুক্ষণের মধ্যে আছড়ে পড়েছে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উপকূলে হচ্ছে দক্ষিণ 24 পরগনার উপকূলে এসে আছড়ে পড়লো ঘূর্ণিঝড় রেমাল। স্থলভাগে ল্যান্ডফল হলো, আর কিছুক্ষণের মধ্যে পুরোপুরি স্থলভাগে প্রবেশ করবে। এখন দ্বীপের কাছে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনার বিভিন্ন যে সুন্দরবন অঞ্চলে যে দ্বীপগুলো রয়েছে সেইখানে এই ঘূর্ণিঝড় রেমালের লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এখন অবস্থান করছে। এটা যত সময় যাবে আরও উত্তর দিকে যাবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই নদিয়া, হাওড়া, হুগলি, এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং প্রচণ্ড হারে ঝোড়ো বাতাস বইছে। আপনারা যদি দেখতে পান অবশ্যই দেখতে পাবেন। এবং এটা আমরা যদি ট্র্যাক করি, এটা কোথায় গিয়ে আঘাত করবে, এই মানে আঘাত করার পর এটা কোন দিকে সরে যাবে, দেখুন উত্তর দিকে, পশ্চিমবঙ্গের উত্তর দিকে একদম নদিয়া টদিয়া হয়ে দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের দিকে চলে যাবে আগামীকাল, অর্থাৎ আগামীকাল পুরোটাই একদম পশ্চিমবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে এবং 28 তারিখে এটা বাংলাদেশের দিকে চলে গিয়ে এর প্রভাব শেষ হবে। এই আপডেট আমি শেয়ার করলাম। তো এখন তাহলে এই ল্যান্ডফল হলো, আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।